রবিবার সকালে বাংলাদেশ সফররত ইস্ট তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে সেনানিবাসে প্রদান করা হয় গার্ড অব অনার। পরে দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন ইস্ট তিমুরের প্রেসিডেন্ট। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতির বিষয়ে চুক্তি স্বাক্ষর ও ফরেন অফিস কনসালটেশনের বিষয়ে সমঝোতা স্মারক সই হয়। এরপর যৌথ ব্রিফিংয়ে কথা বলেন দুই সরকার প্রধান। এ সময় ডক্টর ইউনূসের ব্যক্তিত্বের প্রশংসা করেন হোসে রামোস হোর্তা। জানান, বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী তার দেশ। প্রধান উপদেষ্টা বলেন, ইস্ট তিমুরের স্বাধীনতার সময় থেকেই বাংলাদেশের সঙ্গে নিবিড় সম্পর্ক বিদ্যমান। জানান, সম্পর্ক উন্নয়নে খোলা হবে কনস্যুলেট সেন্টার। bangladeshi পণ্য রপ্তানির দুয়ার হতে পারে ইস্ট তিমুর। এ সময় রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের উপর চাপ প্রয়োগে আসিয়ান সদস্য হতে আগ্রহী দেশ হিসেবে ইস্ট তিমুরের কূটনৈতিক সহায়তাও চান প্রধান উপদেষ্টা। এর আগে ইস্ট তিমুরের প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও পরিবেশ উপদেষ্টা Syeda Rizwana Hasan. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।